ভারত সেবাশ্রম সঙ্ঘের মাথাভাঙ্গা হিন্দু মিলন মন্দিরের নবনির্মিত নাট মন্দিরে দ্বার উদ্ঘাটন এবং পার্থসারথীর মূর্তি প্রতিষ্ঠা হল আজ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সঙ্ঘের প্রধান সম্পাদক শ্রীমৎ স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ, স্বামী দুর্গেশানন্দজি মহারাজ, চরণদল নেতা স্বামী অব্যক্তানন্দজি মহারাজ, আদিনাথানন্দজি মহারাজ, ব্রহ্মানন্দজি মহারাজ, দিগম্বরানন্দজি মহারাজ, তপময়ানন্দজি মহারাজ সহ অন্যান্যরা। এদিন ফলক উন্মোচন করে নাট মন্দিরের শুভ দ্বার উদ্ঘাটন করেন ভারত সেবাশ্রম সঙ্ঘের প্রধান সম্পাদক বিশ্বাত্মানন্দজি মহারাজ। অনুষ্ঠান উপলক্ষে মন্দিরে ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান, বৈদিক শান্তিযজ্ঞ এবং বিশেষ পূজা আরতি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ভক্ত মধ্যে প্রসাদে পোলাও, আলুর দম, লাড্ডু বিতরণ করা হয়। অনুষ্ঠান উপলক্ষে প্রচুর ভক্ত সমাবেশ লক্ষ্য করা যায় মন্দিরে।